নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটি একটি ডেজার্ট রেসিপি এবং এটিকে আম কুলফি নামে আমরা সবাই চিনে থাকি কম বেশি। তাই এখানে আম কুলফি বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা টুসটুসে আম, আর একটু বড় আর একটু এরকম চওড়া আম নিলে কিন্তু ভালো হয়। এই আম দুটোকে নিয়ে নিলাম আর ওখানে বসিয়ে দিয়েছি কড়াইতে আমি আধ লিটার দুধ। এই দুধটা কিন্তু খুব কম আছে, জাল করে করে মানে 500 দুধ আছে এখানে। আমি এখানে এটাকে 200 দুধ করব জাল দিয়ে ঘন করে। আর ওদিকে ওটা জাল হতে থাক। আর এখানে আমি আমের উপরি অংশটা একটু কেটে নিয়েছি, আর এই উপরি অংশগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো কাজে লাগবে পরে। আর এইবারে ওই আমের থেকে আটিটাকে কিন্তু একটু আলাদা করতে হবে। এই আটি আলাদা করতে গিয়ে একটু সমস্যায় আমি পড়েছিলাম, আর এটা একটু টাফ, একটুখানি ওই আটিটা বার করতে গিয়ে না একটু সমস্যা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কাজটা হয়েছে, খুব সুন্দরভাবেই হয়েছে। দেখুন একদম ভেতরটা বেশ অনেকটা জায়গাও হয়ে গেছে। আর আটি খোলার পর আটির মধ্যে যে আমের রসটা ছিল সে আমের রসটাও কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি একদম কালেক্ট করে। এটা ফেলবো না, এটারও কাজ আছে। আর ওদিকে চলুন দুধটা কিন্তু দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে বারবার নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে কিন্তু একটু ভালোভাবে ঘন করে নিতে হবে। এই ডেজার্টটা এখন সবাই কম বেশি আমরা জানি, কম বেশি বাড়িতে বানাচ্ছি, খাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা আমার ফার্স্ট টাইম এইটা বানানো। হয়তো কিছু ভুল ত্রুটি এখানে থেকে যেতে পারে, যদি থাকে তাহলে আপনারা একটু আমাকে বলবেন, এর থেকে যদি ভালো কিছু থাকে, মানে কীভাবে আরভাবে বানানো যায়। কথা বলতে বলতে দেখুন দুধটা কিন্তু আমার বেশ কম মানে গাঢ় হয়ে আসছে আস্তে আস্তে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। মিষ্টিটা তো লাগবে না একদম। এখানে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, তা আমার কাছে ছিল না, আমি চিনি দিয়েছি। আর দিলাম একটু এলাচ, মানে এলাচ থেতো করে দিয়েছি, শুধু দানাগুলো হামানদিস্তায় একটু থেতো করে এলাচটাকে দিয়ে দিয়েছি, এতে স্মেলটা কিন্তু খুব ভালো আসে। আর এখানে দিয়ে দেবো বেশ অনেকটা কাজু কুচি করা। ব্যাস, এইগুলো দিয়ে কিন্তু আবার একটু নাড়তে থাকবো যতক্ষণ না আবার একটু গাঢ় হয়ে যায়। এখানে বলে রাখি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন, ভুলে যাবেন না কিন্তু। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুধটা বেশ সুন্দর একটা ঘনত্বে পৌঁছে গেছে। এর থেকে বেশি গাঢ় আমি কিন্তু করব না, তাই গ্যাসটাও আমি অফ করে দিয়েছি। এটা একটু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। আর ওদিকে আমি আমগুলো সেট আপ করে নিয়েছি। দেখুন একটা বাটির মধ্যে ঠিক এইভাবে আমি আমগুলোকে দাঁড় করিয়ে নিয়েছি।
আর এদিকে আমার এটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, মানে এটাকে রাবড়ি বলতে পারেন বা দুধের কোনো কি বলা যায় আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা ওই রাবড়ি মতোই বলছি, কুলফি যেটা তৈরি হয় দুধের মিশ্রণ, হ্যাঁ সেটাই বলছি। আর ওটা যেহেতু তৈরি ঠান্ডা হয়ে গেছে, এবার যে আমের রসটা আমি বার করে রেখেছিলাম সেটা কিন্তু এবার এই দুধের মধ্যে দিয়ে এটাও একটু মিশিয়ে নেব। যেহেতু আমটা ভীষণ মিষ্টি ছিল সেহেতু কিন্তু আমার অসুবিধা হয়নি। অনেক সময় একটা আম টক থাকলে এরকম দিলে হয়তো ছানা কেটে যেত, কিন্তু আমটা যেহেতু মিষ্টি ছিল আমার অসুবিধা হয়নি। আর তারপরে দেখুন এইভাবে আমের মধ্যে ভরে মুখ দুটোকে আমি বন্ধ করে দিয়েছি। আচ্ছা দেখুন, এটা কিন্তু চিল্ড হতে হবে। আমার পুরো ওভারনাইট এটা ফ্রিজে ছিল এবং পুরো চিল্ড হয়ে গেছে, তাই এটা উবুর করাতেও কিছু হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছেন তিনটে আম, আমি দুটো আম দেখিয়েছিলাম আপনাদের। আসলে আমার দুধের মিশ্রণটাই দুটো আমে ভরার পরেও কিছুটা থেকে গেছিলো, তাই আমি আমার ছেলের জন্য আরেকটা আম আমি করেছি, কারণ এ স্বাদের ভাগ তো কাউকে দেওয়া যাবে না। এবার চলুন এর খোসাটা আলতো করে ছাড়িয়ে নেব, নিয়ে আমি এইভাবে এটাকে পরিবেশন করেছিলাম গোল গোল করে। এটা খেতে হয়েছিল অসাধারণ। আর একবার বাড়িতে ট্রাই করবেন, না হলে কিন্তু এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন না। আর একটু একটু মেল্টেড হচ্ছে, এটা আমারই কারণে, এত গরম আর তার মধ্যে ফটো তুলতে তুলতে সময় হয়ে যাচ্ছিলো। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।